তো বন্ধুরা, এই পিঠের রেসিপি আমার যদি ভালো লাগে অবশ্যই আমাকে প্রত্যেক দিনের মতো কমেন্ট করতে ভুলবেন না। তো কত সুন্দর নরম তুলতুল করছে দেখুন। তো এরমভাবে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
তো আমি এই এক কাপের মতো, এটা কিন্তু ভাত, যে ভাত ভাত আমরা রেগুলার খাই তারই কিন্তু এটা আটা, এটা আলো চাল নয়। তো আমি এত আর এক জাম আটা নেবো, পরিমাপের আমি এত আর এক কাপ ওই আটাই একই আটা নিয়েছি। এরপর আমি কুকারটা ততক্ষণ বসিয়ে দিচ্ছি, কিছু পানি দিয়ে দেবো এর মধ্যে। তখন পানিটা ফুটে
তো আমি একটা সর করে নিয়েছি, আমি একটা জাম এর মধ্যে নিয়েছি একটা আটা। তো ওর মধ্যে আমি পরিমাণ মতো শুধু নুন দেবো, আর কিছু দেবো নি। তো আমি আরও আগে একবার দেখিয়েছি তো এরকম ধরনেরই, তবে এটা আমি আরও একটু সহজ করে আমি দেখাবো জিনিসটা। তো এর মধ্যে আমি একটু কালার দিচ্ছি, তো আপনারা এটা অপশনাল, আপনাদের ইচ্ছা মতো যদি ভালো লাগে দেবেন, না ভালো লাগে নাও দিতে পারেন। তো এটা কিন্তু পানি দিয়ে কোনো মতেই গুলা হবে না, এই যে ব্যাটার তৈরি করবেন ওই রকম হবে না, তো এরকম ঝরঝরে করে করবেন, আমি যেরকমভাবে করছি। এই মালটা আমার রেডি হয়ে গেছে একেবারে। তো এর পরেরটা আমি আমি একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, আর ওই একই রকমভাবে আমি এইটাকেও এরকমভাবে করে নিচ্ছি।
এবারে এরকম
তো এটাও এরকমভাবে করে নিয়েছি আমি। এই একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি আমি, যে কোনো একটা চালার মতো জিনিস হলেই হবে। তো এর মধ্যে আমি এইগুলোকে সব এরমভাবে চেলে নেবো। তো এইটা আমার চালা হয়ে গেছে। এরকমভাবে এইটাকে আমি চেলে নিচ্ছি, এইটাকে আমি চেলে নিচ্ছি। তো একইভাবে এইটাও আমার চালা হয়ে গেছে।
আমি প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে পানি দিয়েছি, এর মধ্যে আমি এই সিটি আর এই রবারটা খুলে দিয়েছি, দিয়ে এইটা এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
তো আমি কিন্তু এই চুঙির মধ্যে নিয়েছি, এই চুঙিটা আশা করছি সবার ঘরেই আছে। তো এর মধ্যে আমি এই আটাটা প্রথমে দিয়ে দিচ্ছি। খুব সহজভাবে কিন্তু এই পিঠেটা বানানা। আমি যে ছাইটা বেনিয়ে রেখেছিলাম ওইটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
ওইরকম দিছো তো?
তো এর মধ্যে আমি এই আটাটা এবারে দিয়ে দিচ্ছি। এটা আমি ভর্তি করেই দেবো না তুই। তো আমি এই রেসিপিটা কিন্তু এইবারে খুব সহজ করে দেখা।
তো এবার আমি এই চুঙিটা কিন্তু এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর কিছু ঢাকা দেওয়ার দরকার নেই, কিছু করার দরকার নেই, এর মধ্যেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই ভাব আমার উড়ে গেছে, তো বেশি টাইম লাগে না। তো আমি হাত দিয়ে একটু দেখবো, এই তো হয়ে গেছে। এবার আমি নেবিয়ে নেবো। এবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই তো সহজে পড়ে গেল।
এই পিঠের রেসিপি আমার যদি ভালো লাগে অবশ্যই আমাকে প্রত্যেক দিনের মতো কমেন্ট করতে ভুলবেন না। তো কত সুন্দর নরম তুলতুল করছে দেখুন। তো এরমভাবে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমি ভেঙে একটা দেখাচ্ছি, এই তো দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো আমি এই পিঠের রেসিপি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল।